পার্কে যে যায়, পার্কে আর ক্যাম্পাসের সামনে, এটা কি একবার দেখে? হ্যাঁ, কয়বার? আনলিমিটেড। কি লিমিটেড বলেন তো? লিমিট তো সীমার মধ্যে, আনলিমিটেড। দেখতে দেখতে এত বেশি দেখে ফেলে, বিয়ার পর আর মোহাব্বত থাকে না। বিয়ার পর হয় কি হয়? কিলা কিলি। যা বিবাহ পূর্বে নোংরামি করবো, আল্লাহর কসম সুখ পাবা না, শান্তি পাবা না, রহমত পাবা না, সন্তানগুলো আল্লাহ হবে না। নোংরামি ছেড়ে দাও, বিবাহের পথ ধরো, বিকৃত পথে নিজের জীবন যৌবনকে নষ্ট করে দিও না। এগুলো কথা কি বলার দরকার আছে? আছে না নাই? সমাজের অবক্ষয় নিয়ে আজকে আমার কথা। পাপ কেমনে আমরা কমাবো? সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম ছাগল লালন পালন করলেন। যেদিন তার ছাগল পালা শেষ, তাফসীর ইবনে কাসিরে আসছে, শেষ দিন তিনি ছাগল ছাগল পালগুলো নিয়ে বাড়ির দিকে আসতেছিলেন। বাড়ির দিকে ফেরার পথে আসা ফেরার পথে অনেকগুলো ছাগল থেকে ছাগল পাল থেকে একটা ছাগল একদিকে একাকী দৌড় মেরেছে। সেই ছাগলটা একাকী যখন চলে গেল, মুসাও তার পিছে পিছে দৌড়ালেন। পারবেন আসার ভীত সন্ত্রস্ত এবং লোমকূপ দিয়ে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে। মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেন, ছাগল তুই ছাগল, তোরা মেরে কি লাভ? দুই পা দুই পা ছেড়ে দিয়া বুকের মধ্যে আলিঙ্গন করে যখন ভালোবাসাটা প্রকাশ করলেন, আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি তোমার নবুয়ত দিয়ে দিলাম। ধৈর্যের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। এই ইতিহাসটা আমি টানার মূল কারণ হলো, আরো অনেক লম্বা ছিল, মূল কারণ হলো মুসা আলাইহিস সালাম তিনি নারীর সামনে চলেছেন না পিছনে চলেছেন? আমরা কি সামনে চলবো না পিছনে চলবো? আমরা বানাবো নারীকে না পুরুষকে? আসতে, নারী না পুরুষকে? শিখিয়েছে কে? আসতে বলেন, শিখিয়েছে কে? তালাকের পরিমাণ বেড়ে যাওয়ার চোদ্দটা কারণ আমি তিনটা বলেছি। নাম্বার চার হলো চাকুরির কিছু অহংকার আছে। কিছু মহিলার মধ্যে চাকরির অহংকার আছে না নাই? চাকরির অহংকার দেখায়, অনেক সময় এটাকে অবলম্বন করে শেষ পর্যন্ত তালাক পর্যন্ত গড়ায়। নাম্বার পাঁচ হলো জ্ঞানার্জনের মিসইউজ, জ্ঞানার্জন অপব্যবহার। নাম্বার ছয় হলো ডিভাইস আসক্তি, মোবাইল যতটুকু ক্ষতিকর, আমার তো মনে হয় মাঝে মাঝে মদ, গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল এই সমস্ত মাদক দ্রব্য যতটুকু সমাজের জন্য না ক্ষতিকর, তার চাইতে আজকে বেশি ক্ষতির কারণ হয়ে গেছে আজকে এই মোবাইল ডিভাইস গুলো। আমি কি ভুল বলছি? কোন অংশ কম না, কোন অংশ কম না। আজকে জুয়া খেলার জন্য কোথাও বসা লাগে না, মোবাইলের সামনে বসলে জুয়া খেলা হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য খুব সাবধান। একটা মোবাইল বলে দেবে আপনার চরিত্র কেমন। মোবাইল মোবাইল যদি কথা বলতে পারত, মোবাইল আপনার আমল নামার জন্য মোবাইলে যথেষ্ট। আমাকে যদি কেউ প্রশ্ন করে, হুজুর মোবাইল ব্যবহার করা কি, আমার জবাব হলো, যে মোবাইলকে চালাতে পারে তার জায়েজ, কিন্তু মোবাইল যাকে চালায় তার ব্যবহার করা শুধু নাজায়েজ না, হারাম, ঠিক কি না? আমার কথা কি ক্লিয়ার? আমার কথা কি ক্লিয়ার? বুঝতে হবে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি জানেন, মোবাইল যারা চালায়, অতি আসক্তি যাদের, তাদের কাছে আমার প্রতিবন্ধী মনে হয়। এত গভীরে দেখে, যখন ওই গভীর দেখার সময় যখন আপনি তাকে ডাক দেবেন, ভাই এই, আমি কি ভুল বললাম? এগুলো করে কিনা বলেন? এগুলো করে। এটা আসক্তি। এই অতিরিক্ত ডিভাইস আসক্তি হওয়ার কারণে আজকে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, এক যুবক ছেলে মোবাইল হারায় ফেলছে। সে আমার বলতেছে, হুজুর আমার মোবাইলটা হেরে যাওয়াতে আমি একদম বিধবা হয়ে গেলাম। কি হয়ে গেছে? বিধবা হয়ে গেছে। এতটাই অ্যাট্রাকশন এই ডিভাইসগুলোর উপরে। অবশ্যই বাচ্চাদের এই ব্যাপারে প্রত্যেক পিতামাতার সচেতন থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা। নাম্বার সাত হলো পরকীয়াকে ইজিলি দেখা। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আজকে পরকীয়ার বলি হয়ে যাচ্ছে অনেক পরিবার। বউ আরেকজনকে ভালোবাসে, স্বামী আরেকজনকে ভালোবাসে, এমন নোংরামি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এখন বলেন, ওই পরিবারের যে সন্তানগুলো আছে তারা শুধু খারাপ হবে না সমাজের জঘন্য সন্তান হবে? জঘন্য সন্তান হয়ে যাবে। একটা পরিবারে যখন কোনো সন্তান তার বাপ মার মধ্যে মহাব্বত দেখে, ভালোবাসা দেখে, সেই পরিবারটা জান্নাতের টুকরা হয়ে যায়। সন্তান যখন কোনো পরিবারে দেখবে আমার বাপ মার মধ্যে গন্ডগোল, ওই সন্তানটা তখন সমাজের উচ্ছৃঙ্খল সন্তানের রূপ নেয়। এই জন্য একটা পরিবারকে সাজানোর জন্য নৈতিক শিক্ষার কোনো বিকল্প নাই। নোংরামি ছেড়ে দিতে হবে, পর্দার পরিবেশ নিয়ে আসতে হবে। নাম্বার আট হলো অপসংস্কৃতির আগ্রাসন করার গ্রাস, বিজাতীয় সংস্কৃতি। নাম্বার নয় হলো স্বামীকে সম্পদ মনে না করা, স্বামীকে দাম না দেওয়া। আবার অপরদিকে স্বামী স্ত্রীকে অবহেলা করে ফেলা, এটাও বড় বড় অপরাধ। নাম্বার দশ হলো ধৈর্যের অভাব। নাম্বার এগারো হলো নিঃসৌন্দর্য লুকানো, পরপুরুষ থেকে এটির ব্যর্থতা। আজকে মেয়েরা স্বামীকে দেখাতে বেশি পছন্দ করে না, ভ্যানওয়ালা দেখাতে বেশি পছন্দ করে। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সামার কামার, বাইরের যা আছে, আমি তাদেরকে খাটো চোখে দেখছি না, মানে পরপুরুষকে দেখাতে সে বেশি পছন্দ করে। এরকম মহিলার সংখ্যা আজকের সমাজে কম না বেশি? স্বামীর সামনে কোনো আতর লাগায় না, স্বামীর সামনে কোনো সেন্ট লাগায় না। মানুষের গায়ে তো একটা গন্ধ আছে, স্বামীর সামনে সেন্ট আতর না লাগায়া যখন মার্কেটে যাবে এমন সেন্ট মারে তিন মাইল দূর থেকে ঘ্রাণ পাওয়া যায়। আমি কি ভুল বলছি? এই সমস্ত নোংরামিগুলো আজকের সমাজে লক্ষণীয়। আমার বন্ধুগণ, নাম্বার বারো হলো সন্তান পরিবারকে গুরুত্ব না দেওয়া তালাকের অন্যতম কারণ। সন্তান একটা পরিবার গঠনের, পরিবার মজবুতের একটা মূল বাহন, কিন্তু সন্তান কতটুকু গুরুত্ব না দিয়া এরকম পরিবার ধ্বংস হয়ে যায়, তালাকের দিকে চলে যায়। নাম্বার তেরো হলো স্বামী এবং স্ত্রীর আখিরাতের যে একটা ভয়, সেই ভয়টা যখন তাদের মধ্যে না থাকবে সেই সময় তালাকের এটা অন্যতম কারণ হয়ে যায়। নারীকে বাঁকা করে সৃষ্টি করেছে, এটা কি আমার কথা না আল্লাহর কথা? এবং বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুলিকাত মিন দিলাইন, মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড়ে। কি হাড়ে? বাঁকা হাড়ে। সোজা করবেন ভেঙ্গে যাবে। হুজুর আমার না বইয়ের, এরকম চিন্তায় আছেন নাকি? এখানে ছাড় দেবে, সাক্ষী দিয়েছেন পুরুষ কয়জন আর নারী কয়জন, এটা মাথায় রাখতে হবে। ওরা এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাকে ধৈর্যের পিরামিড হতে হবে। পরিবার চালানোর জন্য আপনাকে ধৈর্যের পাহাড় হতে হবে। আমার নবীজি একদিন বসে, এক বউ না একাধিক বউ, বলেন কোনটা সহজ? বলা সহজ না দুই বউ বলা সহজ? হ্যাঁ, এক বউ সহজ, দুই বউ, তিন বউ সহজ? কাম সারছে, এতই পারেন। এক বউ সহজ, দুই বউ, তিন বউ, চার বউ আরো কঠিন। সহজ নাকি? ইসলামে এটা জায়েজ করেছে বটে, কেন জানেন? অনেকগুলো কারণ আছে। এর মধ্যে এক নম্বর কারণ হলো সমাজে জেনা বন্ধ করার জন্য। ঠিক কিনা বলেন? এই আকাম কুকাম করা ভালো না বিয়ে করা ভালো? বিয়ে। অনেক মহিলা আছে আবার স্বামীকে বলে তুই যা কর কর, আমি কিন্তু বউ একটাই। ওই দেখেন কত বড় খারাপ মহিলা আছে না নাই বলেন তো? এটাও কিন্তু খারাপ দিক। এবং গোটা পৃথিবীর জরিপ যদি আপনি করেন, গোটা ওয়ার্ল্ড এখন জরিপ করে দেখা গেলে পরে ফোরটি পার্সেন্ট পুরুষ আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে মহিলা। আমার দেশেও গড় অনুপাতে আমার দেশে এই মুহূর্তে পুরুষ বেশি না মহিলা বেশি? মহিলা বেশি। তাহলে পুরুষ যদি হয় ফোরটি পার্সেন্ট, মহিলা যদি হয় সিক্সটি পার্সেন্ট, তাহলে ফোরটি পার্সেন্ট ফোরটি পার্সেন্টকে চল্লিশ চল্লিশকে বিয়ে করলো, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কি জাতীয় সম্পদ হবে?
জাতীয় সম্পদ হবে? তাহলে ইসলাম যে বিধান দিয়েছে সে বিধানের মধ্যে অবশ্যই বিশ্বজনীনতা, ভারসাম্য, ভারসাম্যপূর্ণ অবস্থান ইসলামে আছে না নাই? আছে। এমনি আল্লাহ তাআলা এগুলো বলেন নাই। যারা এগুলো বলে না বুঝে না জেনে বলে এই সমস্ত কথাগুলো। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজির সামনে চার স্ত্রী বসা। কয় স্ত্রী? চার স্ত্রী। আমার নবীজির সামনে চার স্ত্রী বসে রসুলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চারজনের মধ্যে গন্ডগোল হয়েছে। কি গন্ডগোল? আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? আমার রাসূল বললেন, এমন প্রশ্ন তোমরা করলে কেন না? আমরা চারজন গন্ডগোল লেগেছি, সবাই বলতেছে আমাকে বেশি ভালোবাসে, কেউ ছাড় দিচ্ছে না। আপনার মুখ থেকে আমরা জানতে চাই আপনি আমাদের মধ্যে চারজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন? এমন প্রশ্ন শুনে রাসূল মুসকি একখানা হাসি মেরে বললেন, আমার বউরা শোনো, এই প্রশ্নের জবাব দিতে আমার একটু সময় লাগবে, আগামীকালকে সকালে আমি তোমাদেরকে বলবো, যাও। প্যাকেট করলেন দুটো খেজুর। আয়েশা, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে দুইটা খেজুর দিয়ে গেলাম, আর তোমাকে বলে যাচ্ছে আমি যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, এই কথা যেন অন্য কোনো বউয়ের কানে। দ্বিতীয় স্ত্রী ঘরে গিয়ে একই কথা বললেন, একই কথা বললেন। চতুর্থ স্ত্রী ঘরে গিয়ে একই কথা বললেন। চলে আসলেন। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে চারজন স্ত্রী নবীর সামনে খাড়া হয়ে গেছে। নবীজি মুসকি মুসকি হাসতেছেন। চারজন স্ত্রী এবার প্রশ্ন করছেন, হুজুর আপনি এখন বলুন আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল বলেন, শোনো, আমি যাকে গত রাত্রিতে লুকায় লুকায় দুইটা খেজুর দিয়ে আসছি আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। যা সুবহানাল্লাহ বলবেন। ব্যালেন্স, ধৈর্য, marriage life, manage life, management থাকতে হবে। বিয়া আগে না ধৈর্য আগে? ব্যবসা আগে না ধৈর্য আগে? নামাজ আগে না ধৈর্য আগে? এই যে ওয়াজে বসে থাকে আগে না ধৈর্য আগে? পৃথিবীর সকল কাজে কি আগে? ধৈর্য আগে। যার ধৈর্য নাই তার মুখ থেকে এমনি একটা কথা বের হয়ে যায়। ধৈর্য। আমরা এই কথাগুলো কি জানার দরকার আছে ভাই? জানার কি দরকার আছে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, তুমি যদি পাপ কাজ ছেড়ে দাও আমি তোমাকে সুন্দর জান্নাত দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। বান্দা, তুমি যদি বড় বড় গুনাহগুলোকে ছেড়ে দাও, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ তাকাবই না। শিরকের গুনাহ করলা না, বিদাতের গুনাহ করলা না, জেনার গুনাহ করলা না, সুদের গুনাহ করলা না, ঘুষের কারবার করলা না, খুন করলা না, সন্ত্রাসী করলা না, জুলুম করলা না, অন্যায় বিচার করলা না, আলেমদের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে ফাঁসির অর্ডার দিলে না, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। কিন্তু এই সমস্ত আকাম কুকামগুলো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আপনি একজন নিরপরাধ মানুষের বিরুদ্ধে সাক্ষী দিলেন, আপনি হাজার বছর সেজদা দিয়ে কোনো কাম হবে না। আপনি বান্দার হক নষ্ট করেছেন, আপনি চোদ্দ বার হজ করেছেন, আপনি একামতে দিনের বিরুদ্ধে কথা বলেন। সমাজে জেনার আইন চালু হোক, সুদের বিরুদ্ধে আইন তৈরি হোক, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হোক, খুনের শাস্তি জারি হোক, কোরআনের বিধান চালু হোক, আপনি এটা চান না, আপনার কোন নামাজ কবুল হবে না। এরকম হাজি নামাজে আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, একামতে দিনকে শুনলে ওদের গায়ে জ্বলে। একামতে দিন শব্দটা আমার শব্দ না কোরআনের শব্দ? হুজুরদের শব্দ না কোরআনের শব্দ? কোন দলের শব্দ না কোরআনের শব্দ? একামতে দিন শব্দটা কোরআনে আছে না নাই? আছে। আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, আপনি হজ করবেন, আপনি দান সদকা করবেন, আপনি মসজিদ বানাবেন, আপনি মাদ্রাসা বানাবেন, আপনার দাড়ি বড়, আপনার চোখে সুরমা, আপনার মাথায় টুপি, আপনার পরনে জুব্বা, সবই ঠিক আছে, কিন্তু আপনি একামতের দিনের বিপক্ষে কথা বলেন, আপনার চেতনা সেকুলার, আপনার চেতনা সোশ্যালিজম।